হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং আজকে কিন্তু সার্থ ছোঁয়া থেকে আমরা দেখব টুকরা কালেকশন, যেগুলো থাকছে সুতির মধ্যে। সুতি কালেকশন তো আসলে সবারই খুবই প্রিয় এবং আরামদায়ক কাপড়, আমরা সবাই জানি এবং অনেকেই বলেন আপু একটু সুতির মধ্যে আমাদেরকে অফার দিবেন। তো আজকে সেই দামি কাপড়গুলোই কিন্তু আপনারা একটু কম দামে পেয়ে যাবেন ভাইয়ার এখানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কেমন থাকবে দাম এবং আমাদেরকে যদি একটু দেখাতেন।
আসসালামু আলাইকুম। আজকের কাপড়গুলো থাকবে বিভিন্ন কোয়ালিটির, কিন্তু প্রাইসটা থাকবে এক, ঠিক আছে?
সেম দাম থাকবে,
এখানে 400 থেকে শুরু করে 450, 350 টাকা গজেরও কাপড় আছে। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন মাত্র 250 টাকা,
যেটাই নেবে 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একদম পিওর সুতি কাপড়, ঠিক আছে?
দেখেন একদম পিওর সুতি, তার উপরে কাজ করা, মানে কাজ করা 3.5 হাত বহরের এই সুতি কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
3.5 হাত বহর এবং 3.5 হাত বহর।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এখানে কিন্তু 3.5 হাত বহর কাপড় আছে, 3 হাত বহর আছে। দেখেন কালারগুলো দেখবেন, নিচের দিকে যে ডিজাইনের কিন্তু কাটওয়ার্ক করা এবং উপরের দিকে প্রিন্ট করা, মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে একদম ভালো মানের সেরা কালেকশন কিন্তু এগুলো। এই কারণে অর্ডারটা করতে হবে আপনাদের দ্রুত। দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন না। তো যার যেটা লাগবে দেখেন, ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
এই যে এটা যাই নেবেন, এটা শুধু 250 টাকা।
250 মানে এক গজের মতো আছে, তাই না? দেখেন 400 টাকা গজের কাপড় 250 টাকা গজে দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া। অনেকগুলো কালেকশন একটু সামনের দিকে দিবে না, যাতে দেখা যায় পুরোটা। দেখেন এই যে দেখেন, এটাও পুরাটা চিকেন কাজ করা, এটাও 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও দেখেন 250,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে কিন্তু সেরা মানের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, তো এই কারণে কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। একদমই গর্জিয়াস এবং দেখেন কোয়ালিটি অনেক ভালো।
ফুল 3.5 হাত বড়, ঠিক আছে?
ফুল 3.5 হাত বহর থাকবে। 3.5 হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
এই যে এটা হলো অল ওভার চিকেন কারি কাজ করা।
পুরাটাই চিকেন কাজ করা আছে, সুতার কাজ করা আছে অল ওভার। এক কথায় অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এটা কিন্তু দেখেন কাছে থেকে দেখালে বুঝতে পারবেন সুতার কাজ করা আছে। 250 টাকা পার গজ, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন যার যেটা লাগবে। আমি ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে চলে আসতে চান আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন এই কালারটা দেখেন, এই কালারও কিন্তু খুবই সুন্দর, মার্জিত কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু যে কেউ আসলে ব্যবহার করার মতো কালার, অনেক সুন্দর কালার। এই যে যেগুলো একদম কম আছে এগুলো মাপে যতটুক হবে সেই হিসাব করে আপনাদের নিতে হবে।
এগুলো সামনের পার্ট, এই যে দুটো আছে, সামনের পার্ট পিছন পার্ট।
সামনের পার্ট পিছন পার্ট
যারা নেবেন এটা নিতে পারেন।
দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45।
হ্যাঁ,
ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। এগুলোর পাশাপাশি যদি আপনারা আরও কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে।
দেখেন খুবই সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।